এবং আমি বলতে চাই যে যেহেতু পরিবার নিয়ে একটু দেশের বাইরে থাকার কারণে আমি সামনা
ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করছি বলছেন শবনম ইয়াসমিন বুবলি আপা, ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করছি। উনি ওনার একটি ভিডিও বার্তায় বলে দিয়েছে আজকে সকালেই, নিশ্চয়ই আপনারা সেটি প্রকাশ্যে দেখিয়ে দিয়েছেন ফ্যামিলিটা আসলে কে। মেগাস্টার শাকিব খান, শেহজাদ খান বীর, নিঃসন্দেহে একটা সেরা কাপল, সেরা একটা মেমোরি কাটাতে যাচ্ছে, কাটাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি, শেহজাদ খান বীর, মেগাস্টার শাকিব খান। রীতিমতো আমেরিকা থেকে একের পর এক বোম ব্লাস্টিং আপডেট আসছে, আর সেগুলো আমরা দিচ্ছি। রীতিমতো বুবলি আপার ভক্তগুলা আমাকে তুলাধুনা করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আমি কি কখনো কোনো ভিডিওতে বুবলি আপুকে গালি দিছি? কোনো ভিডিওতে বুবলি আপুকে ছোট করে দেখছি? নো, নেভার এভার। কারণ সে মেগাস্টার শাকিব খানের ওয়াইফ, তার বাচ্চার মা। তো সেই জায়গা থেকে, সম্মানের জায়গা থেকে, রেসপেক্টের জায়গা থেকে আমি তাকে অবশ্যই রেসপেক্ট দিই, সম্মান করি। বাট বুবলি ম্যাডামের যে ভক্তগুলো আছে, ভাই রে ভাই কি বলবো, এগুলো জুরাইন বস্তি, হাওড়াপাড়া বস্তি, শেওড়াপাড়া বস্তি, কাকরাইলপাড়া বস্তি, মানে বিভিন্ন বস্তি থেকে তারা সংগ্রহিত ভক্ত। আমার কাছে মনে হচ্ছে, this is my point of view, আমার কাছে মনে হচ্ছে this is my thing. তো সেই জায়গা থেকে আমি কিন্তু বুবলি আপাকে নিয়ে কখনো কোনোদিন কিন্তু বাজে মন্তব্য করি নাই যে বুবলি আপা খারাপ, বুবলি আপা ভালো না, উনি হচ্ছে অমুকের লোকে ধরা খাইছে, এম করেছেন করেছে। আমি কখনো কোনোদিন বলছি? আমি কোনো ভিডিওতে বলছি? আমি কখনো কোনোদিন বুবলির ভক্তরা কি দেখাতে পারবেন আমাকে? নিশ্চয়ই না। আমি বুবলির বিপক্ষেও নয়, বুবলির পক্ষেও নয়, আমি কারো বিপক্ষে না, কারো পক্ষে না। আমি হচ্ছে নিউট্রাল পারসন, নিউট্রাল ব্যক্তিত্ব। নিউজ আসবে, নিউজ দেবো, এত নাটক করার কি আছে? যেটা সত্য সেটা আমি বলবো। এই যে আমার আজকে সকালবেলা হচ্ছে বুবলি আপু একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং ওটা কিন্তু আমি নিজে পাবলিশ করেছি। তো সেই জায়গা থেকে তার প্রতি ভালোবাসা যদি না থাকতো তাহলে আমি এগুলো কি পাবলিশ করতাম? সে পাবলিশ আমার দরকার ছিল এগুলো? সো যারা বুবলির ভক্ত আছেন প্লিজ দয়া করে একটু সতর্ক হন, একটু শক্ত হন। আপনারা যেভাবে ঘাটরামি করতেছেন, ঘাটরামি করে আপনারা যেরকম আপনাদের কুইন বলেন আর যাই বলেন, আপনাদের নায়িকাকে যেরকম অপমান করতেছেন, সেম ভাবে মেগাস্টার শাকিব খানকে অপমান করতেছেন। আপনাদের সমস্যাটা কি? আপনাদের প্রবলেমটা কোথায়? কোথায় প্রবলেম? অতি ভালোবাসা কিন্তু ভালো না, অতি ভালোবাসা কিন্তু ভালো না। শুক্র শুক্র 8 দিন হয় না কিন্তু আপনাদের অবস্থানটা বুঝতে হবে, বুঝতে হবে কিন্তু। কোথায় কি যাচ্ছেন, গালাগালি করতেছেন, কারে গালাগালি করতেছেন, কারে, কেন, ওয়াই, অপরাধটা কি আমার? আমি অপরাধটা কি করেছি? যাই হোক, বুবলি ম্যাডাম আমেরিকাতে মেগাস্টার শাকিব খানের সঙ্গে বেশ খুব মেমোরেবল একটা টাইম স্পেন্ড করছেন। নিশ্চয়ই উনি একটা ভিডিও স্টেটমেন্টে বলে দিয়েছেন, আপনারা জানেন সকলেই। সো সবকিছু মিলিয়ে আসলে দেখেন, আমি শাকিব খানের ভক্ত, আমি অন্য কোনো নায়িকার ভক্ত না, একদম টু বি অনেস্ট, আমি সিরিয়াসলি বলতেছি, আমি অন্য কোনো নায়িকার ভক্ত না। বাট যাদের প্রতি আমার একটু সফট কর্নার কাজ করে নায়িকাদের মধ্যে, যেমন অপু বিশ্বাস, বুবলি আপা, সত্যি কথা বলতে তাদের প্রতি আমার একটা সফট কর্নার, তাও কেন? শাকিব খানের জন্য। ওকে, তাও কিন্তু শাকিব খানের জন্য।
তাও শাকিব খানের জন্য কিন্তু সফট কর্নারটা কাজ করে, অন্য কারোর জন্য কিন্তু সফট কর্নারটা কাজ করে না। বুঝতে হবে ব্যাপারটা, বুঝতে হবে। যেহেতু শাকিব খান বুবলিকে মেনে নিয়েছে, তা আমাদের মানতে অসুবিধা কোথায়? আর তার ব্যক্তিগত ব্যাপার, সে কাকে মানবে কাকে মানবে না, কাকে বউ হিসেবে স্বীকৃতি দিবে কাকে দিবে না, এটা তার ব্যক্তিগত অপিনিয়ন। এটা আমাদের কি ভাই? ও বুবলির ভক্তরা চিলাইলে কি আর অপু বিশ্বাসের ভক্তরা চিলাইলে কি লাভ আছে? যদি শাকিব খান কারো স্বীকৃতি না দেয় লাভ আছে কি না? লাভ নাই তো। শাকিব খান যাকেই স্বীকৃতি দেশে, অপু বিশ্বাস হতে পারে, সে বুবলি হতে পারে, what ever another person হতে পারে, আমাদের কি? আমাদেরটা আসলে আমাদের লাভটা কি? লাভ আছে? ফাও চিল্লান কেন ভাই? ফাও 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 একেবারে বাড়তি কথা বলতেছেন আপনারা, এক্সট্রিম লেভেলের মানে ফাইজলামি করতেছেন কিন্তু আপনারা, মানে এটার লিমিটেশন ছাড়া ফাইজলামি করতেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুবলি আপুর প্রতি শুভকামনা, তার ছেলের প্রতি শুভকামনা এবং মেগাস্টার শাকিব খানের প্রতি শুভকামনা। আমি চাই যেন শাকিব বুবলি মিলে যায়, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে খুব সুন্দর একটা সংসার করে, সেই প্রত্যাশা, সেই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল বুবলি আপার ভক্তরা ছাড়া সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।